আজকে আলোচনা করব টাইমার নিয়ে। আমরা টাইমার কেন ইউজ করি? আমরা সাধারণত নির্দিষ্ট সময় পর NONC অর্থাৎ নর্মালি ক্লোজ নর্মালি ওপেনের জন্য নির্দিষ্ট সময় পর যে কোনো কিছু চালু করার জন্য টাইমার ইউজ করে থাকি। তো টাইমার হচ্ছে আমাদের 8টা পিন থাকে। টাইমারের যে বেসটা থাকে সেই বেজে 8টা পিন থাকে। বেসটা খেয়াল করে আপনারা দেখতে পারবেন যে ডান পাশ থেকে এখানে 1 2 3 4 5 6 7 8, এটা হচ্ছে আমাদের একটা টাইমারের বেজ। তো এখানে যদি আমরা 7 নাম্বার পিনে যদি আমরা ফেস এবং 2 নাম্বার পিনে যদি আমরা নিউট্রাল সাপ্লাই দেই তাহলে আমাদের এই টাইমারটা অন হয়ে যাবে। তো আমরা যখন টাইমারটি কানেকশন দিব তখন এই 7 নাম্বার পিনের সাথে এক্সট্রা একটি কেবল দিয়ে, ফ্লেক্সিবল কেবল দিয়ে 8 নাম্বার পিনটা শর্ট করে দিব। সেক্ষেত্রে আমাদের 7 আর 8 নাম্বার পিন যখন শর্ট হয়ে যাবে, যখন আমরা পাওয়ার সাপ্লাইটা দিব, এই 8-এর সাথে 5 নাম্বারটা আছে হচ্ছে NC অর্থাৎ নর্মালি ক্লোজ, পাওয়ার সাপ্লাই ব্যতীত এটা থাকবে আমাদের নর্মালি ক্লোজ, এবং এই 6-এর সাথে থাকবে নর্মালি ওপেন। যখন আমরা পাওয়ার সাপ্লাইটা দিব তখন এই NC-টা হয়ে যাবে NO আর NOটা হয়ে যাবে NC। অর্থাৎ আমরা যদি এখান থেকে কোনো একটি আউটপুট লাইন নিয়ে থাকি পাওয়ার ব্যতীত, তখন এটা থাকবে হচ্ছে অন, আর যখন পাওয়ার দিব তখন এটা তখন এন অফ হয়ে যাবে তখন এটা, আর এই 6 নাম্বার পিনের সাথে আমরা যেটা কানেকশন দেবো সেটা হয়ে যাবে অন। তো এইভাবে আমরা টাইমারটি কানেকশন করব। এরপর উপরে যে মাথা থাকবে সেখানে আমরা টাইম সিলেক্ট করে 5 second, 10 second, 1 minute, 20 second time select করে দিতে পারবো। তো এইভাবে আমরা খুব সহজেই টাইমারটি সেট করতে পারবো। ধন্যবাদ।